তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে দুইতলা ফাউন্ডেশন দিয়ে নির্মাণ করা হচ্ছে এই বাড়িটা। দর্শক, বাড়িটার ভিতরে কয়টা বেডরুম, বাড়িটার ফ্লোর প্ল্যান সহ এখনও পর্যন্ত কত টাকা খরচ হয়েছে টোটাল বিষয়টি জানতে পারবেন এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে। দর্শক, বিল্ডিংয়ের সামনের দিকে রয়েছে দুইটা বেডরুম, দুইটা বেডরুমের সাথে দেওয়া হয়েছে চাইনিজ বেলকনি। মেন পোস্টের সামনে অসাধারণ সিম্পল সাধারণ একটি ডিজাইন দিয়ে এই বাড়ির টোটাল সামনের ডিজাইনটা শেষ করা হয়েছে এবং প্যারাপিটের উপর গাঁথুনি করে ডিজাইনটাও কমপ্লিট করা হয়েছে তিনটে করে বিট দিয়ে। বাড়িটার ভিতরে প্রবেশের জন্য গোল রাউন্ডের সিঁড়ি ব্যবহার করা হয়েছে ইটের গাঁথুনি দিয়ে। দর্শক, এই বাড়িটার টোটাল এতটুকু কাজের জন্য আমাদের যে বাজেটটা গিয়েছে, এখনও পর্যন্ত কত টাকার মালামাল ব্যবহার করা হয়েছে ভিডিওটি দেখতে থাকুন, টোটাল বিষয়টি জানানোর চেষ্টা করব। তবে একটি কথাই বলবো, বাড়ি যখন নির্মাণ করবেন মূল বাড়ির বিমের সাথে বেলকনির বিমটাও দিয়ে ডিজাইন কাজগুলো করবেন, সেই ক্ষেত্রে কাজ হবে পারফেক্ট। এই বাড়িটার টোটাল কাজের জন্য আমাদের এখনও পর্যন্ত খরচ হয়েছে প্রায় পঁচিশ লক্ষ টাকা। দর্শক, ফ্লোর ঢালাই কমপ্লিট, ভিতরে প্লাস্টার করা কমপ্লিট। এটা হলো বাড়িটার মেন গেট। বিল্ডিংয়ের পিছন সাইডে রয়েছে সিঁড়ি রুম ও দুইটা বেডরুম, সামনের দিকে রয়েছে দুইটা বেডরুম, মিডিল পয়েন্ট রয়েছে কিচেন ও টয়লেট। দর্শক, এই বাড়িটার টোটাল কাজের জন্য প্রায় সাড়ে চারশো বস্তা সিমেন্টের প্রয়োজন পড়েছে। মিস্ত্রি খরচ অল কমপ্লিট সাড়ে তিন লক্ষ টাকা। দর্শক, এই রুমটা দেখছেন, এই রুমের সাইজ চোদ্দ ফিট বাই বারো ফিট। প্ল্যান থেকে রুমের সাইজটা একটু বড় করা হয়েছে। রুমের সাইজ করা হয়েছে চোদ্দ ফিট বাই বারো ফিট। দর্শক, রড বেঁধে ফ্লোরটি ঢালাই করা হয়েছে, সেই জন্য খরচটা একটু বেশি হয়েছে। এইটা হলো টোটাল বাড়িটার টয়লেট। এখানে কমোড বসানো হবে, সেই জন্য টয়লেটের সাইজটা একটু বড় করা হয়েছে। এই বাড়িটার টোটাল কাজের জন্য আমাদের রডের প্রয়োজন পড়েছে পাঁচ টন। দর্শক, এই বাড়িটার টোটাল কাজের জন্য আমাদের এক হাজার সেফটি বালুর প্রয়োজন পড়েছে এবং পাঁচশো সেফটি সিলেকশন বালুর প্রয়োজন পড়েছে। সিঁড়িটার সাইজ সাড়ে তিন ফিট। বিল্ডিংয়ের শেষের দিকে রয়েছে সিঁড়িটা এবং আউটসাইডে করা হয়েছে একটি সেফটি ট্যাঙ্কি। এটা হলো বিল্ডিংয়ের টোটাল আরও একটু পিছন সাইডের রুম, চোদ্দ ফিট বাই বারো ফিট। দর্শক, প্রায় কার্নিশ দিয়ে বাড়িটার ছাদ হবে চোদ্দোশো স্কোয়ার ফিট। প্ল্যান ছাড়া এই সমস্ত জায়গাগুলো একটু বড় করে করা হয়েছে। দর্শক, এটা হলো কিচেন। কিচেনের সাইজ এবং রুমের সাইজ প্ল্যান দেখলেও সঠিকভাবে বুঝে নিতে পারবেন কোথায় কিভাবে এই বাড়িটার টোটাল ফ্লোর প্ল্যানগুলো করা হয়েছে। প্রত্যেকটা জানলাতে থাই ব্যবহার করা হবে, সেই জন্য এক পাল্লার জানলা ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা রুমে। এই টোটাল বাড়িটার প্লাস্টারের জন্য আমাদের সিমেন্টের প্রয়োজন পড়েছে প্রায় দেড়শো বস্তা। দর্শক, এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান। রুমের সাইজ এবং মেন গেটের সাইজ, পিছনের সিঁড়ির সাইজ একটু বড় করার জন্য টোটাল বাড়িটার ছাদ এসে দাঁড়াবে প্রায় চোদ্দোশো স্কোয়ার ফিট। দেড় ফিট কার্নিশ দেওয়া হয়েছে। আপনারা সুন্দর সঠিকভাবে দেখে নিন টোটাল ফ্লোর প্ল্যানটি। দর্শক, বিল্ডিংয়ের দৈর্ঘ্য প্রস্থ ছাড়া একটু বড় করে এই প্ল্যানটি করা হয়েছে। আপনারা এই প্ল্যানটি ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।